দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি। সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার ২৬ জুন 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে আমরা শুরুতে দেখতেছি যে একেবারে সুপার ডুপার কালেকশন, সেরা মানের দুইটি পাকড়া। এ শাওন ভাই, আসসালামু আলাইকুম। কি ভাই, কি আজকে দুইটাই কিনছেন?
ভাই পাঁচটা আছে ভাই, তিনটা পাকিস্তানি পাকড়া আছে আর দুইটা শাহীওয়াল আছে।
পাঁচটা আছে। আচ্ছা, এই দুইটা কি পাকড়া?
জি ভাই, হ্যাঁ ভাই পাকড়া শাহীওয়াল।
পাকড়া শাহীওয়াল ষাঁড় বাছুর তো না?
হ্যাঁ ভাই 7 বছর।
আচ্ছা শাওন ভাই, সিঙ্গেল না দুইটা এক জায়গায় দাম হবে?
জোড়া ভাই
জোড়া। আচ্ছা, এই জোড়াটা কত কি চাইছিলেন বলেন?
15,000 ভাই।
1,15,000 চাওয়া দাম। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা 1,15,000। শাওন ভাই, কত পাইছেন এ পর্যন্ত দাম সর্বোচ্চ?
সত্য কথা বল ভাই, 11 পর্যন্ত দাম দিচ্ছে ভাই। হ্যাঁ ভাই 11 পর্যন্ত দাম দিচ্ছে
11 পাইছেন? কত দিবেন বলেন?
ভাই। চাওয়া দাম 15 ভাই, কেউ যদি 13 পর্যন্ত হলে দিয়ে দেবো ভাই, হাটে হলেও বিক্রি।
13। আচ্ছা আচ্ছা, 13,000। আচ্ছা, বয়স কেমন আসবে ভাই এগুলার? 4 মাস করে বয়স আসতে পারে। আচ্ছা, যেহেতু কিনা জিনিস 10-15 দিন কম বেশি থাকতে পারে। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা 1,13,000 ফিক্স দাম, 1,13,000। আচ্ছা, তাহলে এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
জি ভাই দেওয়া যাবে।
নাম্বার দেন।
01917032687।
আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছি। এটা কত, এটা দাম কত চান? দাম চাওয়া দাম 52। কত বলে? 42, 45। কত দেওয়া যায় ফিক্স দাম? 47, 48 হাজার। 47, 48 হাজারে এইটা বিক্রি হবে।
বাজার কেমন আজকে, কম না বেশির দিক? আজকে কমের দিকেই আছে। ভাই আপনার এটা কত হলে বিক্রি করা যায়? ওরে বাবা, কেন ভাই এরকম কথা কেন? একটু জেনুইন তথ্যটা দেন ভাই।
8,000 হলে বেচা যাবে। 8,000।
58, 58,000, 58। ভাই এটা কত? এটা কত দাম চান তো ভাই? 62। সর্বোচ্চ কত পাইছেন ভাই দাম? হ্যাঁ, 54 55। আচ্ছা, 54 55 দাম বলে। কত দেওয়া যাবে? 58, 58। ওরে বাবা, 60-এর নিচে দিলে লস হয়ে যাবে ভাই। এগুলা কার? এগুলা আপনাদের? এগুলা কত ভাই? হ্যাঁ, 92, একদম 92,000। কম হয় না ভাই? দাম চাইলে 110। আচ্ছা, এই দুইটা 92,000 টাকায় বিক্রি হবে। বয়স কেমন আসবে ভাই? 4 মাস করে বয়স আসবে। বড় ভাই এটার দাম কত রাখছিলেন? বাড়ির না কিনা গরু ভাই? কত কি বললো ভাই বাজারে? এইদিকে আসেন। হ্যাঁ,
75 বলেছে ভাই।
75 বলিচ্ছে। কত দিবেন বলেন তো, ফিক্স দাম বলেন। 80,000। দেখছেন যে সেরা মানের একটা গরু 80,000-এ এইটা বিক্রি হবে, 80,000। কত কত দুইটা কত? হ্যাঁ, দাম কত দুইটা? 1,45,000। কত বলে? কত বলে? 30 কয়।
বয়স কেমন আসবে এগুলার?
বয়স এটা 6 মাস।
6 মাস করে আসবে না? কত হলে দিবেন বলেন তো? 35। এই দুইটা 1,35,000 টাকায় বিক্রি করতে চাই। একেবারে সুপার ডুপার কালেকশন। এ ছোট ভাই, এটা কত বললা?
40।
40। কোথা থেকে আসছো?
চুয়াডাঙ্গা দর্শনা।
চুয়াডাঙ্গা দর্শনা। আচ্ছা, চাচা কত চান?
চাচা আবল তবল দাম থাকছে
আবল তাবল দাম চাই 62। আচ্ছা, সর্বোচ্চ কত হলে নিতে পারবা?
সর্বোচ্চ 42,000।
42,000। আচ্ছা, 42 আর 62 কিন্তু এইটা। তাহলে ওখানে স্থানীয় হাট বাজারে বিক্রি করো তুমি,
আমাদের এই জায়গায়
চুয়াডাঙ্গা দর্শনা।
শিয়ালমারি আছে, ডুগডুগি আছে, সদরপুকুর আছে, মেহেরপুর আছে।
গাড়ি ভাড়া কত নেয় যদি কেউ 5-6টা গরু নিয়ে যেতে চায়?
এই জায়গা থেকে এই গরু প্রতি পার পিসি মনে করেন 850 পরে, 1000 পরে, কোনোদিন 1200 পরে।
হ্যাঁ, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া হাসিল বাদে।
জি জি, হাসিল বাদে।
আচ্ছা, কেমন আসে, লাভ হয়
জি 1000 1500 2000 এরকম হয়, যা হয়।
একটা গরু থেকে আসে? আচ্ছা, তুমি একাই না তোমার পার্টনার আছে?
আমি একাই।
একাই। তো আজকে বাজার কেমন লক্ষ্য করতেছো?
আজকে বাজারে একটু গরুর দাম বেশি মনে হচ্ছে ভাই।
আজকে একটু দামটা বেশি,
হ্যাঁ, গরু উঠছে কিন্তু গরু ভালো গরু উঠে নাই সেরকম।
এখন তো একটু চাহিদাও বেশি আছে,
হ্যাঁ, তা গরু ভালো উঠছে কিন্তু গরুর দাম বেশি, দাম বেশি।
দাম বেশি। আচ্ছা ভাইয়া, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।